দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস, আর আমি এই মুহূর্তে রয়েছি নড়াইল জেলার লোহাগড়া উপজেলার দিঘলিয়া ইউনিয়ন এবং লক্ষ্মীপাশা ইউনিয়নের বয়রার মাঝামাঝি আর লাস্ট প্রান্তে। আর এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে নড়াইলের লোহাগড়া উপজেলার লোহাগড়া থানা পুলিশ এক মহিলার অর্ধগলিত লাশ উদ্ধার করেছে এবং এখনও কিন্তু লাশের পরিচয় মেলেনি। এই জায়গাতে আমরা কিন্তু দেখেছি লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলাম নিজে এসেছেন। আর ঘটনাটি আমরা জানতে পেরেছি বেলা একটার দিকে জানতে পারি যে অর্ধগলিত লাশ এক মহিলার পড়ে রয়েছে তিলির ক্ষেতের মধ্যে। আর এমনটি আমরা জানতে পেরে সেই এলাকাতে আসি এবং এসে এখানে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম যে যে জায়গাতে পড়ে রয়েছে মহিলার অর্ধগলিত লাশ, সেখানে কিন্তু লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলাম নিজে এসেছেন, পাশাপাশি পুলিশের অন্য টিমও এসেছেন, তারা কাজ করছে এবং এলাকার মানুষের কাছ থেকে এবং এখানে স্থানীয় প্রশাসন যারা রয়েছে তাদের কাছ থেকে আমরা জানানোর চেষ্টা করব কিভাবে এখানে লাশ পাওয়া গেল এবং লাশের পরিচয় পাওয়া যাচ্ছে কিনা। কাকি, কি শুনে আসলেন এই লাশ পাওয়া গেছে তাই চিনা যায়? করতেছি আপনাদেরকে যদি এই জায়গা থেকে দেখাই, আমরা যেটা দেখেছিলাম যে এপাশে রয়েছে কিন্তু দিঘলিয়া ইউনিয়ন, আর এপাশে পাশাপাশি রয়েছে কিন্তু আহ লক্ষ্মীপাশা ইউনিয়ন। আর লক্ষ্মীপাশা এবং দিঘলিয়ার পাশাপাশি যে জায়গাটি, সেই জায়গা থেকে আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। আমরা এখানে যে পুরাতন পোশাক দেখা যাচ্ছে, যে মহিলার পুরাতন পোশাক, এবং সেটা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি যদি আমরা আরো একটু দেখাই, লোহাগড়া থানার ওসি শরীফুল ইসলাম তিনি কিন্তু এখানে নিজে রয়েছেন এবং পাশাপাশি এখানে লোহাগড়া থানার অন্যান্য সদস্যরা রয়েছেন। এবং লাশটি কিন্তু তিল ক্ষেতের মধ্যে দেখা যাচ্ছে, যেটা তিল ক্ষেত আমরা এখান থেকে জানার চেষ্টা করব। আর এখানে যেটা দেখা গিয়েছে লাশটি অনেক আগের পুরাতন। এখানে তার হাড় দেখা যাচ্ছে, মাজার তাকে সুতা এবং তার শরীরের বিভিন্ন হাড্ডি অংশ দেখা যাচ্ছে। আর ধারণা করা যাচ্ছে যে লাশটি কয়েক মাস আগের। এখানে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলামের সাথে, এবং তার লাশের কিন্তু বিভিন্ন জায়গাতে মাথার হাড্ডি, ঘিলু খিলু যেগুলো রয়েছে বিভিন্ন অংশ বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে, আমরা তেমনটি কিন্তু দেখতে পেয়েছিলাম। আজকে দেখলো কারা? তিল কাটতে এসে দেখা গেছে না মাঠে? কিন্তু এখানে যারা রয়েছেন কৃষক, তিল কাটতে এসেছিল, তারা কিন্তু এসে দেখে যে তার শরীরের বিভিন্ন অংশ হাড্ডি বিভিন্ন জায়গাতে পড়ে রয়েছে এবং পোশাক দেখে তারা ধারণা করেছেন যে এটা মহিলার লাশ ছিল। এখানে কিন্তু মাথার যে খিলু রয়েছে সেটা দেখা যাচ্ছে, পাশাপাশি তার চুল রয়েছে এবং লাশটি দীর্ঘ কয়েক মাস আগের বলে ধারণা করা যাচ্ছে তার মাথার চুল যেভাবে রয়েছে আর বিভিন্ন অংশ ওড়না পড়ে রয়েছে যে জায়গাটিতে। আমি সেইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা, কোন জায়গা থেকে দেখছেন আমাদের ভিডিও অবশ্যই কিন্তু আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে দেবেন। আর এখানে শরীরের আরো একটি অংশ হাড্ডি দেখা যাচ্ছে, সেটা আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর বাবা, এটা কি? এটা হাড্ডি?
এটাও শরীরের আরেকটি অংশ হাড়, যাতে ধারণা করা যাচ্ছে যে কয়েক মাস আগের লাশ এখানে হবে। আর আর এই তিলটি কিন্তু তিন চার মাসের ভিতরেই হয়ে যায়, সর্বোচ্চ তিন মাস লাগে এই তিল বোনানো পরে কিন্তু তিন মাসের ভিতরে কেটে ঘরে তোলা যায়, এমনটি কিন্তু কৃষকরা যারা এসব কাজকর্ম করে তারা আমাদেরকে জানিয়ে। মহিলাকে কিভাবে মেরে ফেলে রাখা হলো এখানে আইনের তদন্ত রয়েছে, সেটা কিন্তু ইতিমধ্যে আমরা চলমান দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু তিল কাটতে এসে তারা এগুলো দেখে স্থানীয় লোকজনদের জানায়।
উনি ড্রেস পরা নাই, আমাকে বললো যে ড্রেস পরা নেই।
কথা বলার চেষ্টা করবো লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শরীফুল ইসলাম, তিনি কিন্তু এখানে রয়েছেন তার টিম নিয়ে। পাশাপাশি এই খবর এলাকায় ছড়িয়ে পড়লে দেশের বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রয়েছে, এবং এই খবরে কিন্তু এলাকার বিভিন্ন লোকজন ছুটে এসে জানার দেখার চেষ্টা করছে। এখানে কিন্তু যেভাবে রয়েছে এখানে ধারণা করা যাচ্ছে, এবং ইউডি পিছনে যে জিডি রয়েছে হারানো এরকম ধরনের কোনো যদি ঘটনা আমরা জানতে পারি বিভিন্ন থানা পুলিশের মাধ্যম দিয়ে কিন্তু এটা শনাক্ত করার সম্ভব হবে বলে আমরা ধারণা করছি।
এই এই লাশটি যে এখানে যে।
এই মুহূর্তে আমি আজিজুর বিশ্বাস রয়েছি লোহাগড়ার উপজেলার দিঘলিয়া ইউনিয়ন এবং লক্ষ্মীপাশা ইউনিয়নের পাশাপাশি, দিঘলিয়া ইউনিয়ন লক্ষ্মীপাশা ইউনিয়নের পাশাপাশি একটি রয়েছে একদিকে কোলা, একটি রয়েছে বয়রা। আর এই গ্রামের তিল ক্ষেতের মধ্যে কিন্তু এই অর্ধগলিত যে লাশ হাড্ডি অবস্থাতে তার মাংসের কোনো চিহ্ন কিন্তু লাশে দেখা যায়নি, তেমনটি এই জায়গা থেকে দেখানোর চেষ্টা করতেছিলাম। নড়াইলে যে কোনো ঘটনা যে জায়গা থেকে ঘটুক না কেন আমরা আপনাদেরকে আগেই দেখানোর চেষ্টা করি এবং সর্বদা দেখাই, এবং আমাদের ভিডিও কে কোন জায়গা থেকে দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশাপাশি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখানে কিন্তু পুলিশের যে ওসি রয়েছেন লোহাগড়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমরা তার সাথে কথা বলে জানানোর চেষ্টা করব। এবং আমরা এখানে ইউডি যে পিছনে যে মামলা রয়েছেন সে মামলার অথবা মিচিং যে জিডি নোট রয়েছেন সেগুলোর বিষয়ে আমরা জানানোর চেষ্টা করব আপনাদের।
ঘটনাস্থলে আমরা আমাদের টিম সহ আসছি। ঘটনাস্থলে দেখলাম ঘটনাস্থলে একজন মৃত ব্যক্তির কিছু হাড়গোড় দেখা গেল, যা অনেক পুরাতন। বিষয়টি আমরা খোঁজ খবর নিতেছি। অনেক সময় এটা কি কারণে হয়েছে এখনো জানি না, তদন্তপূর্বক বিষয়টা দেখা হবে। কোনো জায়গায় কোনো মিসিং ডায়েরি আছে কিনা সে বিষয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে। এই ব্যক্তির পরিচয় উদ্ঘাটনের জন্য, শনাক্তের জন্য পিবিআইকে খবর দেওয়া হয়েছে। পিবিআই ঘটনাস্থলে আসতেছে। আমরাও তার পরিচয় শনাক্তের জন্য বিভিন্ন থানায় বার্তা প্রেরণ করতেছি। এবং এই যে হাড় উদ্ধার হয়েছে মাথার খুলি সহ, এগুলি আমরা ফরেন্সিক রিপোর্টের জন্য পাঠানো হবে এবং পরবর্তী আইনগত কার্যক্রম করা হবে।
এটা কি মহিলা অথবা পুরুষের কি ধারণা করা যাচ্ছে?
ধারণা করা হচ্ছে এটা মহিলা, যেহেতু চুল রয়েছে, কিছু আছে, এটা দীর্ঘদিনের পুরাতন।
আমাদের থানাতে পুরাতন অথবা পার্শ্ববর্তী থানার এরকম কোনো মেসেজ আছে কিনা যে মিসিং হয়েছে এরকম ধরনের?
এই ধরনের আমরা বার্তা প্রেরণ করতেছি সব জায়গায়, প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি থানায় বার্তা প্রেরণ করা হবে এবং দেখা হবে যে কোনো মিসিং আছে কিনা। তার সঙ্গে যদি মিসিং থাকে তার আত্মীয় স্বজনকে ডেকে নিয়ে পরিচয় শনাক্তের জন্য ডিএনএ সংগ্রহপূর্বক এটা
ডিএনএ সংগ্রহ সাথে আপনারা সঠিক বলতে পারবেন না।
সঠিকভাবে বলা যাবে না, ডিএনএ তার পরিচয় শনাক্ত করা যাবে না।